স্পিচ মানে মুখের বুলি নয়, সেটা ইন কনটেক্সট হতে হবে। বাচ্চা যদি কনটেক্সট না বোঝে এবং সেখানে নিজের ইনিশিয়েটিভে কথা না বলতে জানে, সেটা তো স্পিচ নয়। বাচ্চা যদি নিজে প্রশ্ন করতে না শেখে, সেটা তো স্পিচ নয়। কিন্তু প্রশ্ন তুলুন যে কনভেনশনাল থেরাপি আপনাকে কি এই জিনিসটা দিচ্ছে? বাচ্চার ক্ষেত্রে আরেকটা জিনিস বুঝতে হবে, বাচ্চার শান্ত থাকা আর ইনস্ট্রাকশন ফলো করা দুটোর মধ্যে পার্থক্য আছে। বাচ্চা ইন্টারনালি যদি শান্ত হয়, সে অটোমেটিক্যালি কানেক্ট করবে। অটিজমে হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম হয়, সেখানে শুধু ইনস্ট্রাকশন ফলো করাই কিন্তু যথেষ্ট নয়। এবং আপনার যদি দু বছর তিন বছর থেরাপি চলে থাকে, আপনি যে আউটকাম পেয়েছেন পুরো জিনিসটা একবার ইভ্যালুয়েট করে দেখুন যে এটা কি হতে পারতো, কি হয়েছে, এবং আপনার হাতে যদি কন্ট্রোল আসতে হয় আপনাকে কতটা শিখতে হবে, কিভাবে আপনি শিখতে পারেন, আপনার হাতে স্ট্র্যাটেজি তৈরি করার ক্ষমতা আছে কিনা। শুধু টেকনিক্স নয়, স্ট্র্যাটেজি নিয়ে বলছি। আমাদের হিসেবে পুরো জিনিসটা সেশন বেসড নয়, সিস্টেম বেসড হওয়ার প্রয়োজন আছে। সেখানে থেরাপিস্ট রান থেকে কেয়ার গিভার কোচড একটা সিস্টেম প্রয়োজন। সেখানে ফিক্সড ড্রিলের থেকে লাইফ রেডি প্রবলেম সলভিং একদম ডাইনামিক অবস্থায় সেটা প্রয়োজন। এবং বাচ্চাকে পুশ করার জায়গায় বাচ্চার স্পন্টেনিয়াস ইন্টারনাল নেচার ফলো করে তাকে শেখানোর প্রয়োজন। সাইলো বেস স্কিলের জায়গায় বাচ্চার ইনিশিয়েশন প্রয়োজন এবং ট্র্যাকিংহীন সিস্টেমের থেকে একটা proper goal oriented structured time bound একটা সিস্টেম প্রয়োজন। যদি আপনি এরকম একটা সিস্টেম চান, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা অবশ্যই পুরো এই সিস্টেম আপনাদের সাথে শেয়ার করতে চাইব। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং আমাদের মাস্টার ক্লাসে জয়েন করুন। আমরা অবশ্যই আপনাকে শেখাতে চাইব কিভাবে এটা সম্ভব। আমাদের ফোন নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করুন। যেভাবে পারবো অবশ্যই আপনার সাহায্য করার চেষ্টা করব।